এই ভিডিওটা দেখি যে মহিলাগুলা মনে করো জিহ্বাতে পানি আইব, হুম ঠিক আছে, তাদেরকে নেক্সট টাইম বানানোর জন্য আমরা দাওয়াত করলাম।
তাদের
কি করলাম?
দাওয়াত করা হলো।
দাঁত,
দাওয়াত। এই যে কি জানো নি তোমরা যে এই যে বানানিটা খাও প্রতিদিন দুপুরবেলা, তোমাকে কত উপকার হয় এটা জানো?
অগ্রিম অগ্রিম।
না ভাই।
না ভাই, একটু বলেন,
না ভাই জানি না তো, বলেন।
হ্যাঁ, এবার আমি তোমাকে বলি, এটা হলো কি কলা গাছের থোড়।
একটু বলেন ভাই। থোড়
হ্যাঁ,
থোড় থোড়।
কলা থোড়
এই কলার থোড় খাইলে তোমার রক্ত শূন্যতা কমে। যাদের রক্তের অভাব আছে তারা এই কলার থোড় যদি মনে করেন আপনার সিদ্ধ কইরা কোরগা বানায় খায়, হ্যাঁ বুঝছো নি, বোড়া, তাহলেও মনে করেন রক্ত শূন্যতাটা কমবে।
জি
আর এটা খাওয়ার পরে কিন্তু রক্ত শূন্যতা অনেক, মানে রক্তের পরিমাণটা বাড়া যায়। দ্বিতীয় নাম্বার হইলো তোমরা এটার সাথে সাথে কলা গাছের যে বাকলি, যে মাঝখানে যে কাঞ্জাল থাকে, আমাকে নোয়াখালীর ভাষা কই, কাঞ্জালটাও তোমরা খাইতে পারো।
বৃদ্ধি পায়।
এই যে এই খাবারটা খাইতেছে দুপুরবেলা এখন, এই যে কাঁচা, এতে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ভিটামিন আইতেছে।
জি
হ্যাঁ, দ্বিতীয় নম্বর হলো এই যে লেবু দিছ, হ্যাঁ এটাও কিন্তু অনেক ভালো।
পুষ্টিকর।
এই যে আমড়া, এই যে এই যে আমড়াগুলা এই যে কুচি করে দিলাম, এটাতেও কিন্তু প্রচুর। কিন্তু এই যে খাইতেছে দুষ্টামি করি, দুষ্টামির মধ্যে তোমরা মনে রাখবা প্রতিদিন বানানোর মধ্যে কিন্তু অবশ্যই এই যে কলা গাছের ফোঁটা রাখতে
থোড় হবে।
হবে হবে।
হবে, ঠিক আছে নি?
ইয়েস, অবশ্যই অবশ্যই।
এখন এখন যেই এই ভিডিওটা দেখি যে মহিলাগুলা মনে করো জিহ্বাতে পানি আইব, হুম ঠিক আছে, তাদেরকে নেক্সট টাইম বানানোর জন্য আমরা দাওয়াত করলাম।
তাদের
কি করলাম?
দাওয়াত করা হলো।
দাঁত।
দাওয়াত। খাও, এই কাছে আনো, একটু কাছে আনো, দেখাও।
ক্যামেরাটা কাছে।
হ্যাঁ, আমি জানি আমার এই যে আশেপাশের ভাই ব্রাদার আছে, তোমরা দেখি শুধু জিহ্বার পানি পড়বে যে সবগুলা। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা।
এই যে দেখো এই স্মার্ট স্মার্ট চেহারাগুলো কিভাবে হয়েছে, সবই বানানি খাওয়ার পরে, প্রতিদিন দুপুরবেলা বানানি খাওয়ার ফলে এদের চেহারাগুলো এই যে দেখছো, আহ এর নাম হচ্ছে দিবালা সিয়াম।
এনজয় এনজয়।
এটা কিন্তু প্রচুর পরিমাণে ভালো ফুটবল টিম, বুঝছো? কিভাবে এত ভালো ফুটবল খেলে, বুঝছো? এটা হলো এই যে দুপুরবেলার বানানিটা খাওয়ার পরে ওদের একটা পাওয়ার চলে আসে।
শরীরে অনেক
যাইতেছি এই যে এইভাবে মাখার পরে, হ্যাঁ এটা কি, এই যে আসো সামনে আসো, দূরের তো চেহারা দেওয়া লাগতো না, এগুলা দেখা।
এইগুলো এগুলো আগে দেন।
এটা হলো তেঁতুল, তেঁতুল, তেঁতুলের সাথে আছে হলো আ মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া।
তেঁতুল, লবণ, মরিচ, তারপর এই যে মশলা
এই যে মশলা, এটার সাথে চিনিও আছে মিক্স করা, শুকনা মরিচ আর মনে করো বোম্বাই মরিচের গুঁড়া, অতিরিক্ত ঝাল খায়, বুঝছো? এখন এই যে একটা একটা করে আমরা কিন্তু সবগুলা এখানে দিয়া তারপরে মাখা হবে, বুঝছো?
মিশানো হবে।
প্রথমে কিন্তু আমরা তেঁতুলটা দিব, বুঝছো? এই যে তেঁতুল, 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 বুঝছো?
চিনি নাই ভাই, লবণ মরিচ দেন।
তারপরে দেওয়া হইব হইলো লবণ মরিচ। ওকে ভাইয়া, হাত জ্বলবে এটা আমি জানি, ওটাও না ভাইয়া। মশলাটা বুঝছো? হ্যাঁ কাছে আনো, কাছে আনো, কাছে আনো। মশলাটা এভাবে দিতে হইব, হ্যাঁ।